আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি এলআরটি প্রজেক্টে। এলআরটি প্রজেক্টে কাজ চলতে আছে, দেখেন এসকেভিটার দিয়ে মাটি কাটতে আছে। বিশাল বড় এক লঙ্কান বানাচ্ছে।
নাই আজকে।
নাও দেওয়া যেতে পারে একজনই।
আমাদের সাথে আছেন আমাদের সুধা বৈরাগী খাদ্যমন্ত্রী,
ও
আর একজন আছেন এই যে বিশেষ মহামান্য
বিশেষ বদল বদল ই দেবো না, ভাষণ দেবো, ভাষণ দেবো।
ব্যক্তি। হ্যাঁ, আমাদের সামনে আছে আরো গণ্যমান্য একজন ব্যক্তি।
এই যে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই শেখ বদরুল জামান বদরুল ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
তাকে আমরা আগেও চিনতাম না, তবে এখন চিনতেছি, কারণ সে বিভিন্ন রকমের ব্যবসার সাথে জড়িত, নারী পাচার, মাদক ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস স্ট্যান্ড। 1 ঘন্টা বসে থাকতে হবে, তারপরে বাস আসবে, তারপরে আমরা বাসায় যাব। আমাদের গরুবাবু দাঁড়িয়ে আছে বর্তমানে। এই লোকটাদের সবাই দোয়া করবেন, এরা ভবিষ্যতে আর একটা বিয়ে শাদী করতে পারে।
কি করছো? এই যে এদিক তাকাও,
সবচেয়ে বিশিষ্ট ব্যক্তি,
এই যে
কি যে নাম তার, সুধাময় ঘোষ, খাদ্যমন্ত্রী।
এ সামরাই, এরে এরে ধরেন, একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে।
পেঁপেটা দেওয়া দিবা না তুমি এত বড় করে।
একটা পেঁপে কিনছে 4 কেজি হয়ে দেন, 4 কেজি হলে একটা পেঁপে কেনা হয়েছে বর্তমানে।
এদিক ধরেন, তুমি এদিক ধরেন।